আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শনিবার, সকাল এখন নয়টার মতন বাজে। আজকে তো ছুটির দিন, সবাই বাসায়, তাই আজকে একটু দেরি করেই নাস্তা তৈরি করতে আসা। তো ফার্স্টে আমি একটু ভাজিটা করে নিচ্ছি, আম্মু ভাজি কাটাকুটি করে দিছে। আর এদিকে আমি আম্মু কাটাকুটি করার মধ্যে আমি রুটিগুলা বানায় নিচ্ছি, ভাগ্নি ভেজে ওখানে রেখে দিছে। বাবুদের জন্য খাবার দাবার তৈরি করে ফেলছি। তো এটা হচ্ছে আমার ছেলের খাবার, আর বড় ছেলেরা যা উঠে যা খাবে ওইটা বানাই দিব। আর বাবুর জন্য তো সব কিছু উপরে নিয়ে রাখা হয়েছে, কারণ বাবু খুব অত্যাচার করে এটা নাড়ে ওইটা নাড়ে, তো এই জন্য সব কিছু একদম উপরে তুলে আম্মু রেখে দিছে। আর এদিকে আমার পেঁয়াজটাও ভাজি প্রায় শেষের দিকে, এর মধ্যে একটু জিরা ফোড়ন দিছি, দিয়ে এখন সবজিগুলোকে ঢেলে দিব। তো সবজিগুলোর মধ্যে কোনো পানি দিব না, এই সবজি থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই আর কি তরকারিটা রান্না হয়ে যাবে। তরকারি বলতে সবজি ভাজিটা হয়ে যাবে। তো এই জন্য আর এটার মধ্যে কোনো পানি টানি না, এখন শুধুমাত্র ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পরে বাকি টুকটাক যে দুপুরবেলা রান্নাটা হবে সেটাও একটু গুছায় নিতে হবে, কারণ হচ্ছে যত দ্রুত রান্নাবাড়ি কমপ্লিট করতে পারবো তত দ্রুতই একটু আবার রেস্ট নিতে পারবো। যেহেতু বাচ্চা কাচ্চা আছে সেহেতু রেস্ট তো নিতেই হবে, আবার ওদেরও পরীক্ষা আছে, সব কিছু মিলায় একটু সকাল সকালই রান্নাটা করে ফেলছি। একটা মজার বিষয় হলো আমি নাস্তা কখনো টেবিলে ওইভাবে করি না, আমি টুকটাক কাজ করি। আর চা, বিশেষ করে চা আর রুটি হইলে ওই দাঁড়াই চা আর রুটিটা খেয়ে ফেলি। তো আমার চা অলমোস্ট এদিকে রেডি, তো আমি এখন এটা দিয়ে একটু নাস্তাটা করে নিব। তো নাস্তা টাস্তা কমপ্লিট করার পরে চলে আসছি যে ভাজিটা দেখতে। আর ওদিকে দুপুরের রান্নাও বসাই দিচ্ছি, পেঁপে আর ডিম। তো ডিমটা আগে আমার ভাগ্নি ভেজে ফেলছে, আর হচ্ছে একটা ডিম আব্বুর জন্য এমনি রাখা হয়েছে, আব্বু আর ভাজি ডিম খেতে পারে না। তো আমার ভাজিটাও কমপ্লিট আমি নামাই নিছি, এখন তরকারি উঠাই দিছি। তো আমার ভাগ্নি বলতেছে আমি পেঁপে রান্না করি ডিম দিয়ে, আর আপনি হচ্ছে মাছটা করে ফেলেন। তো বললাম যে ঠিক আছে, তাহলে খুব দ্রুত হয়ে যাবে, চলো শুরু করে দিই। তো আমি মাছটা সব ভেজে নিছি, ভেজে নেওয়ার পরে এখন মশলাটা একটু কষাবো। আর এদিকে আমার ফোনটা ধরে আছে আমার ছোটো ভাগ্নি, সে এসে বলতেছে তোমরা কি ভিডিও করো, দাও আমি একটু করে দিই। তো সেও আবার একটু ভিডিও করছে, এই জন্য ভিডিও একটু উল্টা পাল্টা নড়াচড়া একটু বেশি হয়েছে। এখন সকাল এগারোটার মতো বাজে, তো হয়তোবা আর বেশি সময় লাগবে না, আমাদের রান্নাবাড়ি খুব দ্রুতই হয়ে যাবে আজকে। রান্নাবাড়িটা খুব ঝামেলার একটা ব্যাপার। আমার তো মাঝে মধ্যে মনে হয় যে এই খাবারটা কেন মানুষ খায়, খাবার খাওয়ার জন্য এত কিছু, এটা যদি না থাকতো, মানে রান্না করাটা বিশাল একটা প্যারাদায়ক কাজ মনে হয়। তো আমি যখনই রান্না করি আমি খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর আমি তিন বেলা রান্না করার বিপক্ষে, আমি সকালে আর দুপুরে একেবারে রান্না করে রাখবো, রাতে ওইটা দিয়ে চলবো। সবসময় যদি রান্নাঘরেই থাকি তাহলে আর কেমন হইলো। তো এই জন্য আমি যখন আপুর বাসায় আসছি তো তখন থেকেই দেখা যায় যে দুপুরে একেবারে রাতেরটাও রান্না করে ফেলি, দুইটা তরকারি ঝটপট করে ফেললেই হয়ে যায়। আম্মুকে আজকে বলছি রান্নাঘরে তোমার আসার দরকার নাই, আমি আর আমার ভাগ্নি মিলেই সব করে ফেলবো। এদিকে আম্মু তো বাবুকে রাখতেছে, কারণ বাবু এত পরিমাণ দুষ্টামি করতেছে, ও বারবার এদিকে আসবে, এটা ধরবে ওইটা ধরবে, আপনারা তো জানেনই।
তো সব কিছু মিলায়া এখন ওই তিনটাই এখন আম্মুর কাছে আছে। আমি একটু রিল্যাক্সে কতদিন পর যে রান্না করতেছি, না হলে তো খালি এইটা করো ওইটা করো, ওইটা ধরতে যায় ওইটা ধরতে যায়, খুবই সমস্যা হয়ে যায়। আমি বলছিলাম না যে তরকারিতে লবণ দিতে আমি ভুলে যাই, দেখছেন আমি কষানো টষানো প্রায় কাছাকাছি আমি লবণই দেই নাই, তো আবার একটু লবণ দিয়ে নিলাম, আপনারা দেখলেন। আর ওদিকে ভাগ্নির তরকারিও প্রায় হয়ে গেছে, ও কষাচ্ছে ইচ্ছা মতো। তো এখন আমি যে শিম যেগুলো ছিল, আমি তো শিমগুলোকে ভাজি নাই, আমি এখন শিম ফুলকপি সবগুলা দিয়ে আবার একটু নাড়াচাড়া দিব, মানে কষাইতে হবে, কষানো না হইলে তো তরকারি আসলে টেস্ট হয় না। রান্না করতে করতেই আসলে আপুর বাসায় আসছি, আপুর স্মৃতিচারণ করতেছিলাম দুইজন মিলে, যে ও আমার ভাগ্নি বলতেছিল যে চাচি বেঁচে থাকলে আজকে এটা হইতো ওইটা হইতো, আমিও বলতেছিলাম হ্যাঁ অনেকটাই এরকম হয়তো ওরকম হয়তো, নানান ধরনের গল্প, আবার অনেক বিষয় আলোচনা হচ্ছিল। সব কিছু মিলায় একটু মনটা খারাপও হয়ে যায়, আবার যেহেতু চলতে হবে, চলাফেরা করতে হবে জীবনে, কারোর জন্য তো কারো জীবন থেমে থাকে না, বা আমরাও থেমে থাকতে পারবো না। তারপরেও খারাপ লাগা থাকবেই, ওটার মধ্যে থেকেই ভালো থাকতে হবে। আপু মারা যাবার পরে থেকে যতটুকু মনে হয় যে আমি অনেকটা ম্যাচিউর হয়েছি, একটু হালকা পাতলা দায়িত্ববোধ আমার ভেতরে আসছে। আগে তো আমি প্রচণ্ড উদাসীন ছিলাম, যেহেতু আমি ফ্যামিলির অনেক ছোট, প্লাস বংশেরও ছোট, আমার ভেতরে অনেক উদাসীনতা ছিল, অনেক ইম্যাচুরিটি ছিল। তো সেসব হালকা পাতলা একটু একটু করে ডে বাই ডে ডেভেলপ হচ্ছে, আমি এটা বুঝতে পারি। যখন আমি বাবুদের কাছে আসি, বাবুদের কিছু না কিছু একটু করার চেষ্টা করি বা ওদের প্রবলেমগুলো দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি, তো তখন একটু নিজের কাছে নিজেকে ম্যাচিওর লাগে। আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় সব রান্নাই শেষ, ভাতটাও চুলায় তুলে দিছি, আর এদিকে তরকারিগুলাও এখানে টেবিলে রেখে দিলাম। যেহেতু এখন সাড়ে বারোটার মতো বাজে, তো এখন আবার পিচি বাচ্চাগুলাকে গোসল করাইতে হবে, কারণ গোসল তো একটু ধরেন যে কোনো কিছু টাইমলি করতে চায় না এরা, এদেরকে একটু যাতা যাতা দিয়ে করাইতে হয়। এই কর ওই কর বাবু, এটা কর ওটা কর, এমনভাবে। আর আমার পণ্ডিত তো এখানে স্যান্ডেল নিয়ে ঘোরাফেরা করতেছে, এটাকেও গোসল করানো লাগবে। সকালবেলা আম্মু খাওয়াই দিছে। ওর জীবনে আর শান্তি নেই, সারা ঘরে টুকটুক করে ঘুরে বেড়ায়। আমরা সব কাজকর্ম শেষ করে এখন একটু পড়তে বসছি, আর এটার তো রবিবারে পরীক্ষা, তো এটাকেও একটু পড়াতে বসবো এখন। এখন এদেরকে একটু সময় দেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।